হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি কোরবানির গরু হাটে। ওখানে দেখব কি কি গরু উঠছে, আর গরুর সাথে একটু দুষ্টুমি করব, কথা বলবো। তো চলুন আমরা ঘুরে আসি কোরবানির গরুর হাট থেকে। বৃষ্টির দিনে আসলে গরুর বাজারে ঘোরাফেরা বা গরু কেনা বেচা খুবই কষ্টকর। তো আমাদের গ্রামে ছোটোখাটো বাজার হিসেবে অনেকগুলো গরু উঠছে, আমরা সেগুলো দেখতেছি। এই যে গরু বেচা হয়েছে, একটা গরু নিয়ে যাচ্ছে। এই গরুটি গাড়ি থেকে নামানোর সময় দড়ি পেঁচিয়ে পড়ে গেছে, তোলার চেষ্টা করতেছে এখন।